নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। চটপট ম্যাগি বানাও, ঝটপট খেয়ে নাও, খুব খিদে পেয়েছে। এসো দেখি কিভাবে চটপট ম্যাগি বানানো যায়। প্লেটে সার্ভ করে দিয়েছি, দেখো কি সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকেই ম্যাগি বানাও, কিন্তু চটপট আরও তাড়াতাড়ি কি করে বানানো যেতে পারে। সবজি কিছু ঘরে যেমন থাকবে নেবে, অল্প একটু আদা, রসুন, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম আর বেবিকর্ন। ঘরে যেমন সবজি থাকবে এটা আগে কুচু কুচু করে কেটে নিতে হবে। তারপরে কড়াইতে অল্প একটু তেল দিয়ে সবজিটা একটু ফ্রাই করে, নামিয়ে রাখবে। নুনটা অবশ্যই দেবে সবজির মতো। ফ্রাই হয়ে গেলে, খুব ডিপ ফ্রাই হবে না, 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস দিয়ে সবজিটার সঙ্গে ভালো করে মিক্স করে নামিয়ে রাখো। এটা বানাতে এমন কিছু সময় লাগে না, চটজলদি হয়ে যায়। আর সবজির কোনো নিয়ম কানুন নেই, ঘরে যেমন সবজি থাকবে তেমন বানিয়ে নেবে। একটু টস করে নিয়ে নামিয়ে রাখতে হবে। তারপরে দুটো ডিম, এটাকেও জাস্ট এরকম একটু স্ক্র্যাম্বল করে সবজিটার উপরে ঢেলে দাও। ব্যাস, অর্ধেক কাজ তো হয়েই গেল। এবার কড়াই বসিয়ে 2 কাপ জল দাও, গরম হলে ম্যাগির যে মশলা থাকে ম্যাগিটা দিয়ে দাও। তারপরে 2 পিস ম্যাগি মশলার মধ্যে দিয়ে দাও। জাস্ট ফুটবে অল্প অল্প, জাস্ট জল জল থাকবে। তারপরে সমস্ত সবজির উপকরণ যেগুলো ভাজা হয়েছিল সেগুলো ম্যাগির সাথে মিশিয়ে দাও। মিশিয়ে এবারে জাস্ট একটু খুন্তি দিয়ে মিক্স করে নিলেই হয়ে গেল আমাদের মুখরোচক ম্যাগি। মুখরোচক ম্যাগি রান্না এভাবে 2 মিনিটে চটপট বানাও, ঝটপট খেয়ে নাও। ব্যাস, সমস্ত খিদে দূর হয়ে যাবে। মুহূর্তে মুখরোচক একটা সুন্দর উপাদেয় পাবে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, এসো সার্ভ করে দিই। প্লেটে সার্ভ করে দিচ্ছি, ধোঁয়া উঠছে, ব্যাস আরও খিদে পাচ্ছে দেখে মনে হচ্ছে সবটা এক নিমেষে খেয়ে ফেলি। এভাবে বানালে চটপট ম্যাগি বানাতে পারবে, কোনো ব্যাপার না। অপূর্ব সুন্দর দেখতে হয়েছে, দেখো।